Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আজকে আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো মিনি পিৎজা রোল। খুবই টেস্টি এই মিনি পিৎজা রোল, বাচ্চাদেরও টিফিনে এবং বাচ্চা বিকালে চায়ের সাথে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। মিনি পিৎজা রোল তৈরি করার জন্য আমি এটাকে ডোটাকে আগেই তৈরি করে নিয়েছি। এই পিৎজা ডোয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে।
জন্য আমি নিয়েছি কতগুলো অলিভ, দুই রকমের চিজ, এটা হলো কটেজ চিজ যেটা নর্মালি বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন শপিং মলের সামনে, তারপরে সুপার শপে। আর এটা হলো মজেরেলা যেটা প্যাকেট আকারে আসে। দুই রকমের চিজ নিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন। আর আমি এখানে অর্গানো নিয়েছি। আমি
আমি এখানে কোনো মাংস ব্যবহার করতেছি না, আমি শুধু এখানে ক্যাপসিকাম দিব। আর আপনারা চাইলে এখানে চিকেন বা বিফ আপনাদের যেটা পছন্দ সেটা দিতে পারেন। আমি শুধু এটাকে খালি তৈরি করব চিজ দিয়ে।
আর আমি এখানে নিয়েছি ছোট টুকরা করে, খুবই ছোট ছোট টুকরা করে ক্যাপসিকাম গ্রিনটা, আপনারা যে কোনো কালারেরটা বা যে কোনো একটা বা দুই কালারের ব্যবহার করতে পারেন। এখন আমি পিৎজাটাকে তৈরি করব। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে, বাঁকা তারা হয়েছে, কোনো সমস্যা নাই। এটা যখন আমি বেলবো মানে রাউন্ড করব তখন সব ঠিক হয়ে যাবে। এখন আমি প্রথমে সস দিয়ে নেব।
সসটা দেওয়া হয়ে গেছে। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তাহলে সেক্ষেত্রে পিৎজা সস দিয়ে নেবেন। আমি নর্মাল হট টমেটো সস দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিজ। বেশি করে চিজ দিবে তাহলে খেতে বেশি ভালো লাগে আর বাচ্চারাও খুব পছন্দ করবে। ক্যাপসিকাম দিয়ে দিলাম। দুই কালারের অলিভ দিয়ে দিচ্ছি, কালো এবং সবুজটা। এগুলো আপনারা বোতলের সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এখন দিয়ে দিব এক চামচের মতো অর্গেনো। অর্গানিকগুলোও আপনারা সুপার শপে পেয়ে যাবেন, এরকম বোতলে থাকে।
দিব কালো গোলমরিচের গুঁড়া, এটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। আর দিতে পারেন টালা মরিচের গুঁড়া, আমি দিচ্ছি না, একটু ঝাল হয়ে যায় পছন্দ। এখন এটাকে রোল করব। বাড়তি অংশটাকে কেটে ফেলে দিব, ফেলে দিব না, জাস্ট আবার তৈরি করে নেব। আর এভাবে কেটে নেব। হাতে চাপ দিয়ে একটু ছড়িয়ে দিব এভাবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
আমি একটা বেকিং ট্রেতে একটু তেল আর দিয়ে ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন আমি এটার উপরে, এই রোলগুলোর উপরে এগ ব্রাশ করে দিব। আমি একটা এগের মধ্যে একটু সামান্য কালো গোলমরিচের গুঁড়া আর হলো লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একশো আশি ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিট বেক করব। আমার যেহেতু দুইবার করতে হবে তাই আমি পিৎজাগুলোকে ওভেন থেকে বের করে নিয়ে আসছি আর আরেকটা দিয়েছি। এখন
মিনি পিৎজা রোলগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন এটা কত সুন্দর এবং সফট এবং টেস্টি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।